BABY TOONS, দেখবো শিখবো পড়বো মজার ছলে জানবো।
এক, এ ক, এক, একটি ময়ূর। দুই, দয় রস্যু রশ্মি, দুই, এক, দুই, দুটি সিংহ। তিন, তয় রশ্মি দন্তেন্ন, তিন, এক, দুই, তিন, তিনটি বাঘ। চার, চয়াকার বয়শূন্য র, চার, এক, দুই, তিন, চার, চারটি ঘোড়া। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ব্যাঙ। ছয়, ছ অন্ত্যেষ্টিয়, ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি বিড়াল। সাত, দন্তের শয় আকার ত, সাত, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি পায়রা। আট, আ ট, আট, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি আম। নয়, দন্তের ন অন্ত্যেষ্টিয়, নয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নটি তরমুজ। দশ, দ তালবস্য, দশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটি খরগোশ।
এগারো, এ গয়াকার বয়শূন্য রয় ওকার, এগারো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এগারোটি প্রজাপতি। বারো, বয়াকার বয়শূন্য রয় ওকার, বারো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। বারোটি মাছ। তেরো, তয় একার বয়শূন্য রয় ওকার, তেরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। তেরোটি পিঁপড়ে। চোদ্দ, চয় ঔকার দয় দয়, চোদ্দ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। চোদ্দটি টমেটো। পনেরো, প দন্তের নয় একার বয়শূন্য রয় ওকার, পনেরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। পনেরোটি পেঁয়াজ। ষোলো, পেট কাটা মধ্যে শয় ওকার ল, ষোলো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো।
ষোলো, ষোলোটি বেগুন। সতেরো, দন্তের স তয় একার বয়শূন্য রয় ওকার, সতেরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোটি হরিণ। আঠেরো, আ ঠয় একার বয়শূন্য রয় ওকার, আঠেরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, আঠেরোটি সূর্যমুখী। উনিশ, দীর্ঘ দন্তের নয় রশ্মি তালেবস্য, উনিশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, উনিশটি গোলাপ। কুড়ি, কয় রস্যু ঢয় শূন্য রয় রশ্মি, কুড়ি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, কুড়িটি অক্টোপাস।
অতে অশ্ব, অশ্ব অনেক দ্রুত ছোটে। আতে আতা, আতা গাছে তোতা পাখি। রস্যইতে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি। দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌতে উড়োজাহাজ, উড়োজাহাজ চলে আকাশপথে। রস্যৌ, রস্যৌতে উষা, উষা ওঠে পূব আকাশে। ঋতে ঋতু, আমাদের দেশে ছটি ঋতু। এতে একতারা, একতারাটি বাজায় বাউল। ঐতে ঐরাবত, ঐরাবত আসছে তেরে। ওতে ওজন, পাল্লা দিয়ে ওজন করি। ওতে ঔষধ, ঔষধ খায় অসুখ হলে। এক, এ ক, এক, একটি বাঘ। দুই, দয় রস্যু রস্যি, দুই, এক, দুই, দুটি পেঙ্গুইন। তিন, তয় রস্যি দন্তেন্ন, তিন, এক, দুই, তিন, তিনটি শেয়াল। চার, চয় আকার বয়শূন্য র, চার, এক, দুই, তিন, চার, চারটি অক্টোপাস। পাঁচ, পয় চন্দ্রবিন্দু আকার চ, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি পায়রা। ছয়, ছ অন্ত্যেষ্টিয়, ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি খরগোশ। সাত, দন্তের শয় আকার ত, সাত, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি বাঁদর। আট, আ ট, আট, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি মাছ।
নয়, দন্তের ন অন্ত্যেষ্টিয় নয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি কুকুর। দশ, দ তালবস্য দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি বিড়াল। এগারো, এ গয়াকার বয়শূন্য রয় ওকার এগারো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি গোলাপ। বারো, বয়াকার বয়শূন্য রয় ওকার বারো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটি সূর্যমুখী। তেরো, তয় একার বয়শূন্য রয় ওকার তেরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটি পেয়ারা। চোদ্দ, চয় ঔকার দয় দয় চোদ্দ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দটি গঙ্গা ফড়িং। পনেরো, প দন্তের নয় একার বয়শূন্য রয় ওকার পনেরো। এক দুই তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। পনেরোটি মৌমাছি। ষোলো, পেট কাটা মধ্যে শয় ওকার ল, ষোলো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। ষোলোটি পাখি। সতেরো, দন্তের স তয় একার বয়শূন্য রয় ওকার, সতেরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। সতেরোটি পিঁপড়ে। আঠেরো, আ ঠয় একার বয়শূন্য রয় ওকার, আঠেরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো। আঠেরোটি আপেল। উনিশ, দীর্ঘ দন্তের নয় রশ্মি তালেবস্য, উনিশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ। উনিশটি চড়াই। কুড়ি। কয় রস্যু ঢয় শূন্য রয় রস্যি কুড়ি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। কুড়িটি আলু।
Please do like, share and subscribe to our channel and please support us.